তোমাকে প্রয়োজন ছিল কাল, মহাকাল আগে, হয়তো তুষার যুগের কিছুকাল পরে স্রষ্টা যখন সৃজিল প্রাণ এ বঙ্গপললে। তোমাকে প্রয়োজন ছিল হাজারো বছর ধরে ঝরা খরায় অনাহারে। তোমাকে বেশ প্রয়োজন ছিল পলাশির প্রান্তরে। তুমি সূর্যোদয়ের সাথে আলোকিত সকাল বাংলার ঘরে ঘরে। তুমি ঘোর অমানিসায় দৃঢ় প্রত্যয়ে আসো আলোর মশাল জেলে। তুমি জালিমের প্রাণে প্রাণঘাতী হুঙ্কার ছেড়ে আমাদের স্বাধীনতা দিলে এনে। তোমাকে খুব প্রয়োজন পড়ে রক্তচোষা শাসকের পতনে। তোমাকে খুব প্রয়োজন পড়ে আমার দেশে আমার অধিকারের প্রয়োজনে। তোমাকে খুব প্রয়োজন পড়ে আধিপত্যের টুটি চেপে ধরার সাহসে। তোমাকে খুব প্রয়োজন হবে কাল থেকে মহাকালে নিজের মতো করে বাঁচতে চাওয়া বাংলার প্রতি কিশোর যুবকের প্রাণে প্রাণে।